উদ্দেশ্য বলতে চাই, তার যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয় এবং সন্ত্রাসী মাহফুজ বাহিনীর প্রধান সন্ত্রাসী, আমরা কিন্তু বর্বরোচিত হামলার জন্য কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব।
ছাত্র দলের সাবেক সহসভাপতি।
বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে পাঁচ নং অম্বরনগর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত সহ আগত এবং উপস্থিত পাঁচ নং অম্বরনগর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই, অন্তত পনেরো ষোলো বছর আওয়ামী দুঃশাসনের মধ্যে আমরা লড়াই সংগ্রাম করেছি, আমি নির্যাতন সহ্য করেছি, আমি পঁচিশ শেখ হাসিনা সাহস করে আমার নেতা কর্মীদের উপর হামলা করার। আমি পাঁচ নং অম্বরনগর ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতা কর্মীদের উপরে উদ্দেশ্য বলতে চাই, তার যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয় এবং সন্ত্রাসী মাহফুজ বাহিনীর প্রধান সন্ত্রাসী, আমরা কিন্তু বর্বরোচিত হামলার জন্য কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব। পাঁচ নং অম্বরনগরের নেতৃবৃন্দের উপরে হামলা করতে এবং চোখ তুলে তাকালে আমরা সেই চক্ষু তুলে ফেলবো। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এই হামলার সাথে জড়িত মাহফুজ বাহিনীর মাহফুজ সহ সকলকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য সোনাইমুড়ি উপজেলা এবং আমাদের পাঁচ নং অম্বরনগর ইউনিয়ন নেতৃবৃন্দের প্রতি দৃষ্টান্তমূলক আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পাঁচ নং অম্বরনগর ইউনিয়ন যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, কারা নির্যাতিত নেতা জনাব আমিন আমিন ভাই।
বিপ্লবী আহ্বায়ক কাজী হাসানের উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, আওয়ামী যুবলীগ নেতা মাহফুজ মেম্বার এবং তার গংরা যে হামলা করেছে, এই হামলার প্রতিবাদে আজকের এই সমাবেশে উপস্থিত উপজেলা, জেলা, ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ইউনিয়নের যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে অসুস্থ, তারপরে আসছি এখান থেকে শুধু দুই একটা কথা বলার। আমি খুবই দুঃখ ভারাক্রান্ত যে আমার সামনে নৃশংস সন্ত্রাসী।
তার প্রতিবাদে সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমি পাঁচ নম্বর অম্বরনগর ইউনিয়ন বিএনপি এবং আমাদের থানা বিএনপি, জেলা বিএনপির প্রতি আমি অনুরোধ করব, অবিলম্বে আমাদের হাসানের উপর যে সন্ত্রাসীরা, মাহফুজ গং সন্ত্রাসীরা যে হামলা করেছে অন্যায়ভাবে, এবং আমি প্রশাসনের প্রতি অনুরোধ করব অতি শীঘ্রই আমাদের হাসানের উপরে হামলার প্রতিবাদে আপনারা পদক্ষেপ নেবেন এবং অতি শীঘ্রই আপনারা আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। না হলে আমরা অম্বরনগর ইউনিয়ন থেকে ইনশাল্লাহ আমাদের কর্মীর উপরে যে হামলা হয়েছে, আমরা এটার প্রতিবাদে শুধু আজকে মানববন্ধন না, প্রয়োজনে আমরা আরো কঠিনভাবে আন্দোলনে যাব। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।